নমস্কার সবাইকে, পৌষ সংক্রান্তির অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। তো দেখেন, আমাদের বাড়িতে পৌষ সংক্রান্তির দিন যে আলপনা আঁকা হয় সেটা একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এই আলপনাটা করেছে আমার আদ্রিতা এবং তারই বোন আর একজন, তারা পিঠোপিঠি আর কি, দুজন একই বয়সী, তারা দুজন করেছে। এই আলপনাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর পাশে এটা করেছিল আমার মেয়ে দিদি। যাই হোক, আমাদের বাড়িতে কিন্তু পৌষ সংক্রান্তির দিন এভাবে আলপনা করা হয় এবং ওখানে ধান দিয়ে তারপরে ফুল এবং দূর্বা দিয়ে এখানে আবার ঠাকুরের নামে অর্পণ করা হয়। তারপরে এখানে প্রণাম নিবেদন করে ছোটোখাটো একটু পূজা করা হয়। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, ঝিনাইদহ শৈলকুপা উপজেলার। আমার বাবার বাড়ি কিন্তু এরিয়াটা আমার নাই, আমার শ্বশুর বাড়ি আছে। এবং এটা খুবই আনন্দ করে উদযাপন করা হয় এবং প্রতিটা বাড়িতেই কিন্তু এভাবে আলপনা দেওয়া হয়। তো অনেক ছোট ছোট বাচ্চা এগুলো আলপনাগুলোই এঁকেছে, বড়রা আসলে অতটা তো সময় পায় না, কারণ তারা পিঠা তৈরি করতেই ব্যস্ত থাকে। তা বাড়িতে যে খুদে বাহিনী আছে সবার, তারাই চেষ্টা করেছে আসলে। তো কেমন হয়েছে আমাকে জানাবেন, কারণ অপটু হাতের আলপনা এগুলা, কারণ তারা সবাই কিন্তু খুবই ছোট, কেউ বড় বড় মানুষ নয় যে অনেক সুন্দর করে করতে পারবে, কিংবা তারা প্রশিক্ষণপ্রাপ্তও নয়। গ্রামের মানুষের সহজ সরল আলপনা যাকে বলে। তো আলপনাগুলো আমি শেয়ার করলাম। আমরা আসলে এভাবেই পৌষ সংক্রান্তির দিন খুব আনন্দ করি, মজা করি। অনেক রকম পিঠাপুলিও তৈরি করা হয়েছিল, কিন্তু অনেক মানুষের গ্যাদারিংয়ের জন্য আসলে আমি ভিডিওটা ওভাবে করতে পারিনি, শুধু আমি আলপনার ভিডিওটা করেছি। আর পরের দিন সকালবেলা কিন্তু আমাদের পাশে একটা ছোটোখাটো খুব মেলা বসে মিষ্টির জন্য। আর এখানে এই আলপনাটা সবথেকে সুন্দর ছিল, কারণ এই আলপনাটা যে করেছিল সে একটু বড়, সে ইন্টারমিডিয়েট পড়ে, এই জন্য তার আলপনাটা একটু বেশি সুন্দর হয়েছে। তো আপনারা কিন্তু কে কীভাবে পৌষ সংক্রান্তি পালন করেন অবশ্যই আমাকে জানাবেন। যদিও ভিডিওটা একটু একদিন পরে আসছে, আমি বিজি ছিলাম অন্য কারণে। আর এখানে আছে দেখেন, বললাম না যে পরের দিন মেলা বসে, এরকম চিনি দিয়ে তৈরি বাতাসা, তারপরে কদমা, তারপরে আবার আর এক প্রকার বাতাসা আছে যেটার উপরে তিল ছিটানো থাকে, আর ওই পাশে ছিল আর কদমার মতোই কিন্তু সেগুলো লম্বা করে তৈরি করা। তো যাই হোক, আমরা এভাবেই পালন করেছি, খুব আনন্দ করেছি। আপনারা কে কীভাবে পালন করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।